হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ছোট্ট টিয়া পাখির বাচ্চাটিকে আমি কোথা থেকে নিয়ে আসলাম, আর ও যে এরকম অসুস্থ ওকে কিভাবে আমি এরকমভাবে ফিট করলাম, এরকম সতেজ করে তুললাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই ছোট্ট টিয়া পাখির বাচ্চাটিকে আনতে, আর যাচ্ছি আমরা আমাদের একজন পরিচিত, তার কাছে আছে নাকি টিয়া পাখি, সেই জন্য যাচ্ছি। তো এরকম আমরা অনেকেই থাকি যাদের কুকুর পুষতে ভালো লাগে, পাখি পুষতে ভালো লাগে, কারোর বেড়াল বা কারোর মাছ, অনেক রকমের কিন্তু মানুষের শখ থাকে, কারোর গাছও কিন্তু ভীষণ শখের জিনিস। তো সেরকমই আমার ছেলেও, ও বলল ওর একটি পাখি পোষার খুব শখ, তাই সেই ভেবে যেই খোঁজ পেলাম আমরাও বেরিয়ে পড়লাম একটি পাখি আনতে। আগে অনেকগুলো পাখি এনেছিলাম, কিন্তু কোনোটাকেই বাঁচাতে পারিনি, কিছু না কিছু কারণে কিন্তু সেগুলোর প্রত্যেকটাই মারা গেছে। তো সেই ভয়ে অনেক বছরই কিন্তু আর কোনো পাখি বাড়িতে আনা হয়নি। যদি বাঁচাতে না পারি খুবই কষ্ট লাগে, তো সেই ভেবে আর আনা হয়নি। বাবান হওয়ার পর আর আনাই হয়নি, মানে প্রায় 10 বছর পর আমি আবার একটা পাখি আনার সাহস নিয়েছি মনে। জানি না ওকে বাঁচাতে পারবো কি না, তবুও মনে একটা সাহস নিয়ে আনতে চলে গেলাম। তো দেখো আমরা পৌঁছে গেলাম, আর গিয়ে দেখলাম ভাইটার কাছে একটা টিয়া পাখি না, দুটো টিয়া পাখি রয়েছে, একটা একটু বড় আরেকটা একেবারেই ছোট। তো দেখো বড়টাকে কিন্তু ভীষণ অ্যাট্রাক্ট করছে আমাদেরকে, কারণ ওর গায়ের পালকটা উঠে গেছে, গায়ে লাল রং, সুন্দর, এত ভালো লাগছিল দেখতে ওকে। আর আমার ছেলে তো বলছিল এটা কি অরিজিনাল কালার ওর লাল রংটা, মানে ও ভাবতে পারছে না এত সুন্দর, আর এত সামনে থেকে কখনোই ও এত ছোট পাখি দেখেনি। তো ভীষণই ভালো লাগছে। আর ছোটোটাকে দেখো একেবারেই ছোট, তবে বড়টাকে আর ছোটোটাকে দেখতে দেখতে আমরা কিন্তু শেষমেশ এই ছোটোটাকেই নিয়ে আসলাম। ছোটোটাকে ভীষণ কিউট লাগছিল, হয়তো বড়টা অনেকটা পালক উঠে গেছে, বেশ সুন্দর ছিল, কিন্তু ছোটোটাকে দেখে না ভীষণ ইনোসেন্ট লাগছিল, তাই নিয়ে চলে আসলাম। আর বাড়িতে বাচ্চা থাকলে যেরকম মিনিমাম কিছু ওষুধের রাখতেই হয় এনে, সেরকম ওর জন্য আমরা কিন্তু মিনিমাম যেগুলো খুবই দরকারি সেই জিনিসগুলো নিয়ে আসলাম। তার মধ্যে যেমন নিয়ে এসেছি ওআরএস, আর এনেছি মেট্রোজিল সিরাপ, এটা ওদের পটির জন্য। আর আরেকটা এনেছি নিউ পেপটিন সিরাপ, এটা হচ্ছে হজমের। তো ও কিন্তু একটা ছোট্ট আমাদের ফ্যামিলি মেম্বার, ছোট্ট বাচ্চা, তাই ওর খেয়াল তো আমাদের রাখতেই হবে। আর তার সাথে এনেছি ওর খাবার, এটা হ্যান্ড ফিডিং ফর্মুলা। অনেকে বলছে ছাতু খাওয়ানো যায়, কিন্তু আমি এটাই নিয়ে এসেছি।
এবার ওকে আমি আনার পর ওর জন্য একটু ওআরএস গুলছি, কারণ বাইরে প্রচণ্ড গরম, এত গরমে আমরাই অসুস্থ হয়ে পড়ছি, আর ও তো হবেই একটা এইটুকু একটা প্রাণ। তো যার জন্য আমি ওআরএস বানিয়ে নিচ্ছি ওর জন্য। আর ওআরএসটা কিন্তু আমি জল গরম করে ঠান্ডা করে তারপরে কিন্তু একটা মিনিমাম মাপ আছে যেটা প্যাকেটে লেখা ছিল, সেই মাপেই কিন্তু আমি বানিয়েছি। আর ওকে খাওয়াচ্ছি কিন্তু খুবই সামান্য, গুলতে হবে অতটাই জল মাপে, কিন্তু ওকে খাওয়ানো কিন্তু খুবই সামান্য হচ্ছে। তো ওকে আমি খাইয়ে দিলাম। আর এরপর 1 ঘন্টা পর আমি ওর খাবারটা খাওয়াবো, কারণ ও আসার পর কিন্তু ওকে আমি কিছু আর খাওয়াইনি, ওআরএসটাই শুধু খাইয়েছিলাম। এরপর আমি ওর খাবার বানাবো। সঙ্গে দেখতেই পেলে একটা সিরিঞ্জ এনেছি, ওই সিরিঞ্জ দিয়ে কিন্তু খাওয়াতে সুবিধে হবে। তো আমি ওর খাবারটা উষ্ণ গরম জলে বানিয়ে নিয়েছি। আর ওকে দেখো, ও কিন্তু যেরম ঝিমাচ্ছিল আনার পর, ওআরএস খাওয়ানোর পর কিন্তু অনেকটাই সতেজ হয়ে গেছে। তো এবার ওকে আমি খাওয়াবো। আর দেখো ও কিন্তু খিদেও পেয়েছে প্রচণ্ড। দেখো ওর সামনে যেই আমি সিরিঞ্জটা ধরছি, ও কিন্তু নিজের থেকেই মুখ বাড়াচ্ছে, কারণ ওর খিদে পেয়েছে। যার কাছে ছিল সে হয়তো খাইয়েছে, কিন্তু অনেকক্ষণ যেহেতু হয়ে গেছে তাই ওর খিদেটাও পেয়েছে। আর এইটুকু বাচ্চার কিন্তু খিদেটা খুব ঘন ঘনই পায়। আমি ওকে কিন্তু 4বার খাওয়াই, সকালে একবার, দুপুরে, সন্ধেবেলা আর রাত্রেবেলা। তবে ওর পেট বুঝে খাওয়াই। তোমরা যদি তোমাদের বাড়িতে নিয়ে আসো এইটুকু বাচ্চা, তোমরা কিন্তু পেট দেখেই বুঝতে পারবে, ওর পেটটা ফোলাটা দেখে বুঝতে পারবে যে ওর পেটে খাবার কতটা রয়েছে বা ওর কতটা খাওয়া প্রয়োজন। তো সেরমভাবে আমার কিন্তু এর সম্পর্কে ওকে কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু ওকে নিয়ে আসার পর একটা মায়ের যেমন একটা বাচ্চা হওয়ার পর যেমন অভিজ্ঞতা না থাকলেও অনেক কিছু মাটা শিখে যায়, সেরকমই ওকে নিয়ে আসার পর কিন্তু আমি অনেক কিছু ওকে নিয়ে আমি শিখে গেছি যে কিভাবে কি করতে হয়। তবে খাওয়ানোর পর কিন্তু অবশ্যই এরকম মুখটা মুছে দেবে, হালকা একটু জল দিয়ে মুখটা বুলিয়ে তারপর কিন্তু টিস্যু দিয়ে এরকম করে মুখটা মুছিয়ে দেবে, কারণ এই সময় কিন্তু ভীষণ পিঁপড়ে ওদের কাছে আসে। আর পিঁপড়ে একবার ধরে নিলে ওদেরকে কিন্তু বাঁচানোটা ভীষণ মুশকিল হয়ে যায়। তাই যখনই ওকে খাওয়াবে তখনই কিন্তু এর মুখটা মুছিয়ে দেবে। আর ওকে আমি দেখো এক কাগজের টুকরো ছিঁড়ে সের মধ্যে রেখেছি একটা ঝুড়ির মধ্যে, কারণ ও এখন এতই ছোট, ওকে খাঁচায় রাখা যাবে না। তো টিটুকে নিয়ে আরও ভিডিও ছাড়বো। আজকের মতো টাটা।